নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ কিন্তু আপনারা দেখতে চলেছেন শ্রীকৃষ্ণের পঞ্চম দোল। মন্দির কিন্তু আলোকসজ্জায় নবরূপে সজ্জিত হয়েছে।
জয় নারায়ণ জয় জয় নারায়ণ জয় নারায়ণ।
গৌড়ীয় বৈষ্ণবদের অনেকে মনে করেন রাধাকৃষ্ণের দোলের দিন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের দোল হওয়া উচিত, তাই মহাপ্রভুর জন্য পালন করা হয় পঞ্চম দোল। কথিত আছে পঞ্চম দোলের সময় শ্রীকৃষ্ণ সখা ও সখীদের সঙ্গে দোলায় চেপে আনন্দ করতেন, তাই অনেক জায়গায় পঞ্চম দোলে পালকিতে চাপিয়ে দেব মূর্তিকে দোলানো হয়।
অমৃত লাভ হয় তাতে ঘটে সমুদ্র মন্থন। জয় জয় নারায়ণ জয় নারায়ণ জয় জয় নারায়ণ জয় নারায়ণ। বরাহ অবতারে বিষ্ণু বধেন রাখো।
আপনারা তখন দেখছিলেন এরোয়ালি ছোট পাঁচানির পঞ্চম দোলের কিছু মুহূর্ত। এখানে দেখতে পাচ্ছেন যে কীর্তনিয়ারা এসেছেন, কীর্তন করছেন, সেটুকু আপনাদেরকে প্রথমে শুনিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।